অনেকদিন পর শাকিব পুত্র জয়কে দেখা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বেশ কিছু ছবি প্রকাশ করা হয় অপু বিশ্বাসের ফেসবুক পেজ থেকে। তবে জয়কে সব ছবিতেই দেখা যায় মাস্ক পরা অবস্থায়। অপু বিশ্বাস তার পোস্টের ক্যাপশনে লিখেন, আমার পৃথিবী, আমার সবকিছু, আমার আপনজন, সবাই আমার বাবাটার জন্য অনেক দোয়া আশীর্বাদ করবেন। অনেক দেরি করে হলেও happy new year two thousand twenty four. এই পোস্টে ছিল হাজারো দর্শক ভক্তদের মন্তব্য। আমরা আজ কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। তাবাসসুম শিউলি লিখেছেন, মাশাল্লাহ, দোয়া করি ভালো থেকো সবসময়। মন্টি খান লিখেছেন, অন্যের দোষ নিজের সাজিয়ে নিজেকে ভালো দেখিয়ে চাওয়া মানুষকে আশীর্বাদ রইল। জাইদুল হাসান লিখেছেন, আমি তো সাকিবের জন্য দোয়া করতে চাই। মোহাম্মদ মিয়া লিখেছেন, বুবলি আপা পোস্ট দেয় নাই মনে হয়। লাকসাম মেকওভার লিখেছেন, এই বছরটি আপুর ভালো কাটুক। লাইলা আনোয়ারা লিখেছেন, আগামীতে তৃতীয় হাতটাও দেখতে চাই একসাথে। মিফতাহুন নুরি লিখেছেন, এই পোস্টে যারা হাহা রিয়েক্ট দিয়েছে তারা আসলেই এক একটা খারাপ লোক। রূপা আফরোজ লিখেছেন, অনেক অনেক সুন্দর একটা পোস্ট, কিন্তু ফালতু ডাস্টবিন পরকীয়া মহিলা বুবলি এই পোস্টকেও কপি করে ফেলবে। জান্নাতুল ফেরদৌস লিখেছেন, আপনি তো বলেছেন জয়কে সোশ্যাল মিডিয়ার সামনে আনবেন না। টুকটুকি রিক্তা লিখেছেন, দারুণ, বাথরুম আপা আবার কপি করবে মনে হয় এমন কিছু দিয়ে।